এই যে দেখেন তাবলিগ জামাতের ভিতরে আগে গ্রুপিং ছিল, হঠাৎ করে আজকে দুই তিন বছর আমরা শুনতেছি কি সাদপন্থী জোবায়েরপন্থী। ওখানে বিশ্ব ইজতেমার মাঠে এবাদত বন্দি করবে, কিন্তু সেই জায়গায় এখন খুনাখুনি চলতেছে। আল্লাহ রাসূল বলছে কেয়ামতের পূর্বে এইভাবে হারাজ বেড়ে যাবে, খুনাখুনি বেড়ে যাবে। যে খুন করবে সেও জানে না কেন খুন করতেছে, আর যে খুন হবে, যে নিহত হবে, সেও জানে না তাকে কেন খুন করা হয়েছে। যে এখানে ঘুমন্ত মানুষ যাদেরকে নিহত করা হয়েছে, যাদেরকে খুন করা হয়েছে, তারা কি জানে তাদের কি অপরাধ? কি ইজতেমায় যাওয়া কি অপরাধ? কেউ একটা ওয়াজ মাহফিলে গেল, এখানে যাওয়া কি অপরাধ? ওইখানে দিনই কথাবার্তা হবে, আপনার সাথে তার মতের ভিন্নতা থাকতেই পারে। আপনি তাবলিগ না করতে পারেন, এই জন্য আপনি তাবলিগ যারা করে তাদেরকে মেরে ফেলবেন। আপনি সাদের অনুসারী হতে পারেন, এই জন্য আপনি জোবায়ের পন্থীদেরকে মেরে ফেলবেন। আপনি জোবায়ের পন্থী হতে পারেন, এই জন্য সাদপন্থীদেরকে মেরে ফেলবেন। আহ, আজকে মুসলমানের রক্তের দাম কত কম, অথচ আল্লাহর কাছে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া সহজ। একজন মানুষের জীবন আল্লাহর কাছে গোটা পৃথিবীর চাইতে বেশি। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোন মুমিনকে হত্যা করে, বিনা হিসাবে সে জাহান্নামে চলে যাবে। কোথায়? তার জাহান্নামে যাওয়ার জন্য জীবনে একটা মার্ডারে যথেষ্ট। অথচ যারা খুন করছে তাদের মুখে দাড়ি টুপি আছে না? যারা নিহত হয়েছে তাদেরও দাড়ি টুপি আছে। আফসোস, মুসলমানের হওয়ার কথা ছিল ঐক্যবদ্ধ, সীসা ডালা প্রাচীরের মতো। কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আজকে মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে সীসা ডালা প্রাচীরের মতো আল্লাহ দিন বিজয়ের জন্য লড়াই করত, সারা পৃথিবীতে মুসলমানের দিকে চোখ উঁচু করে কেউ তাকাতে, আজকে সারা পৃথিবীতে মুসলমান নেতৃত্ব দিত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস।
আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা সীসা ঢালা প্রাচীরের মতো সংঘবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য লড়াই করে। কিভাবে? বিক্ষিপ্তভাবে না সংঘবদ্ধভাবে? আর আমরা যদি সংঘবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য লড়াই করতাম, আল্লাহর গায়েবী মদত আমরা পেয়ে যেতাম। কারণ আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। আল্লাহ যাকে ভালোবাসে আল্লাহ তাকেই তো সহযোগিতা করবে নাকি? ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা যদি দিন বিজয়ের কাজ করো, আল্লাহকে সহযোগিতা করো, আল্লাহ তোমাদেরকে সহযোগিতা করবে। দিনের কাজ এটা আল্লাহর কাজ। কার কাজ? তা আল্লাহর কাজে আপনি করা মানে ওই দিন বিজয়ের কাজ করা মানে আল্লাহর কাজ করা, আল্লাহকে সহযোগিতা করা। আর আল্লাহকে যদি আপনি সহযোগিতা করেন, আল্লাহ আপনাকে সহযোগিতা করবে। আল্লাহ আপনার হাত হয়ে যাবে, আল্লাহ আপনার পা হয়ে যাবে। আপনি যদি আল্লাহর জন্য এক বিগত আগান, আল্লাহ আপনার জন্য এক হাত আগাবে। আপনি এক হাত আগাইলে আল্লাহ দশ হাত আগাবে। আপনি এক কদম দিলে আল্লাহ দশ কদম দিবে। কিন্তু সবার উদ্দেশ্য ভালো, কিন্তু এক হইতে পারে না। এদেশে ইসলামপন্থীরা সবাই আল্লাহর আইন চায়, সবাই জমিনে দিন কায়েম করতে চায়, কিন্তু সবাই এক হইতে, একজন আরেকজনকে মানতে পারে না, একজন আরেকজনের অনুসরণ করতে পারে না, এতাআত করতে পারে না। অথচ আল্লাহ রাসূল বলেছেন, ইজা ইজা খরাজা সাফারিন, তোমরা যখন সফরে বের হবে, তিনজনও যদি বের হও, কয়জন? ইজা খরাজা সালাসাতু ফি সাফারিন ফালিয়ুআম্মিরু আহাদুকুম, তিনজনের ভিতরে তোমরা একজনকে আমির বানিয়ে নাও। কি বানিয়ে নাও? আমির বানিয়ে নাও, নেতা মেনে নাও। আর আজকে এত কোটি কোটি মুসলমান, কিন্তু মুসলমানের নেতার অভাব নাই। একজনকে কেউ নেতা মানে না, একজন একজনকে সন্দেহ করে, একজন একজনকে বিশ্বাস করে না। অথচ সারা পৃথিবীতে আজকে মুসলমানরা যদি ঐক্যবদ্ধ থাকতো, মুসলমান মার খেত না। কিন্তু মুসলমান এক হওয়া তো দূরের কথা, দিন দিন শুধু মুসলমানের গ্রুপিং বাড়তেছে, ঠিক না? এটা ফেরাউনি ষড়যন্ত্র। কার ষড়যন্ত্র? আল্লাহ ফেরাউনের বৈশিষ্ট্য বলতে গিয়ে বললেন, ইন্না ফেরাউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়া। ফেরাউনের এক নম্বর বৈশিষ্ট্য ফেরাউন অহংকারী। দুই নম্বর বৈশিষ্ট্য, সে তার দেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে দেয় না। কি দেয় না? বিভিন্ন দলে উপদলে বিভক্ত করে ফেলে। আজকে আমাদেরকেও দলে উপদলে বিভক্ত করার জন্য ষড়যন্ত্র আছে না নাই?
এটার পিছনে million million billion billion dollar ব্যয় করা হয় শুধু মুসলমানদেরকে বিভক্ত করার জন্য। কারণ তারা জানে মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় মুসলমানদেরকে কেউ ঠেকাতে পারবে না।